কোনো মানে এরকম কোনো কিছু ছিল না। এক আর দুই নম্বর কথা হলো দুই নম্বর কথা হলো আমরা জানি যে এটা যখন সরকারি হয়, এটা লিজ নেওয়া হয়েছিল সরকারের আগে, তো সরকারি হওয়ার পরে আর ওই লিজের কোনো অধিকার তাদের থাকে না। যদি আমার কথা যদিও থাকে, তাদের লিজের অধিকার থাকে সরকারি বিষয়, তবে আমরা ছাত্ররা চাই তাদের এই সরকারি প্রতিষ্ঠানের সামনে কোনো ধরনের দোকানপাট ইত্যাদি থেকে তাদেরকে বিরক্ত করা। আমরা জানি এরকম অভিযোগ আসছে মেয়েদেরকে বিরক্ত করা হয়, তো এই এভরিথিং করা হয়।
এভরিথিং করা হয় প্রতিনিয়ত।
এমন একটা প্রতিষ্ঠানের সামনে যদি এত মার্কেট প্লাস দোকান থাকে, দোকানের মধ্যে লোকবল থাকে, অন্য অন্য লোকরা থাকে, যেটা ছাত্রীদের জন্য অনেক মানে দুঃখজনক এবং কষ্টকর একটা ব্যাপার। আমি আশা করি ব্যবসায়িক বাইরেও এটাকে তাদের ছোট বোনের প্রতিষ্ঠান, তাদের মেয়েদের প্রতিষ্ঠান হিসেবে তারাও সুন্দর এবং সুন্দরভাবে এই সরকারি সরকার।
কোনো মহিলা কলেজের অনার্স তৃতীয় বর্ষের ফিলোসফি ডিপার্টমেন্টের ছাত্রী। আজকে আপনি যে প্রশ্ন করলেন আমাদের দাবিটা কি, আমাদের দাবি হচ্ছে, হয়তো বা আপনারা জানেন, বাংলাদেশের যে কোনো জায়গায় সরকারি প্রতিষ্ঠানের সামনে কোনো স্থাবর স্থাপর কোনো উপস্থ কোনো স্থাপন হবে না, আপনারা এটা জানেন। এবং সরকারি তালিকা নামে লেখা আছে যে কোনো সরকারি প্রতিষ্ঠানের নামে কোনো দোকানপাট, কোনো বাণিজ্যিক ব্যবসা বাণিজ্য থাকবে না। কিন্তু আপনারা দেখেন, একটু ক্যামেরাটা ঘোরালে দেখতে পাবেন আমাদের কলেজের সামনে এমন হাজারটা দোকান আছে, দোকান আছে যারা অবৈধভাবে অবৈধভাবে যাদের কাছে কোনো তালিকাভুক্ত নেই, কোনো নোটিশ, তাদের কাছে কোনো ডকুমেন্টস নেই, তারা এখানে অবৈধভাবে আজকে চল্লিশ বছরের উপর ধরে তারা বিজনেস করে যাচ্ছে। যখন বেসরকারি আমলে যখন জায়গাটা তার মালিকানা ছিল, বেসরকারি আগে মালিকানা ছিল, তাদের তিন টাকা দামের স্ট্যাম্প ছিল। কিন্তু এখন এখন বর্তমান জামানায় দাঁড়িয়ে তিন টাকা দামের স্ট্যাম্পের কোনো ভ্যালু নাই। আপনারা জানেন কোনো ভ্যালু নাই তিন টাকা দামের স্ট্যাম্প সরকারি আমলে। সরকারি আমলে এই জায়গা সরকার দিয়েছে কাকে? ব্রাহ্মণবাড়িয়া সরকারি মহিলা কলেজকে। তাহলে কেন ব্রাহ্মণবাড়িয়া সরকারি মহিলা কলেজের একটি আকর্ষণীয় গেট থাকবে না? আমরা আকর্ষণীয় গেট চাই। আমাদের দাবি একটাই, আমরা আকর্ষণীয় গেট চাই। আমাদের গেটের জন্য আমরা পরপর তিনবার ডিসি সাহেবের কাছে আমাদের দাবি নিয়ে গেছি, কিন্তু ডিবি সাহেব ডিবি সাহেব আমাদেরকে ডিসি সাহেব আমাদেরকে তিনবার আস্থা দিয়েছে, তিনবার আমাদেরকে বলেছে আমাদেরকে বিলিভ করে দেখতে পারো, বিশ্বাস করে দেখতে পারো, তোমাদের দাবি আমরা মেনে নিব। এবং উনি বলেছে যে রবিবারের দিন, মানে আজকে আজকে সকাল দশটার ভিতরে যদি উচ্ছেদ কর্ম না হয় আমরা মেয়েরা উচ্ছেদ কর্মে লেগে যাব। কিন্তু আমরা এখনো এখনো এই যে আপনি দেখছেন হাজার হাজার মেয়ের জনসম্মুখীন, আমরা এই মেয়েদের মেয়েগুলোকে বুঝিয়ে রেখেছি। আমরা চাইতেছি ডিসি সাহেব আসুক এবং আমাদেরকে আমাদের সাথে একমত হয়ে অ্যাকশন নেয়। আমরা আর কোনো কথা চাই না ডিসি সাহেবের, আর কোনো মানে তিনি আমাদের কাছ থেকে আবার সময় নিবে, আবার সময় দিবে, আমরা ওইরকম সময় চাচ্ছি না।
আপনাদের দাবিটা কি গেট না?
শিক্ষা প্রতি মানে শিক্ষা মন্ত্রণালয়ের যে কথা আছে ওই কথা অনুযায়ী যে বাণিজ্যিক প্রতিষ্ঠান থাকবে না শিক্ষা প্রতিষ্ঠানের সামনে। প্রথমত আমাদের জায়গা তো আমাদেরকে দিতে হবে, তখন আমরা গেট করবো। আমাদের জায়গা যদি আমাদেরকে নাই দেয় আমরা কিভাবে গেট করবো?
না, ব্যবসায়ীরা বলতেছে যদি গেটেরই দাবি হয় আমরা দুটো দোকান পর্যন্ত ভেঙে দিলাম।
প্রথম কথা হচ্ছে এটা তো আমাদের জায়গা, ওরা তো ভাড়াটিয়া, তো তারা কেন আমাদের জায়গা দিবে না?
হুম,
এটা হচ্ছে আমাদের প্রশ্ন।
আচ্ছা, আপনি তো বললেন ভাড়াটিয়া, এখন ভাড়াটিয়া উচ্ছেদের একটা নিয়ম আছে, আপনারা হুট করে এসে তাদেরকে চলে যেতে পারবেন। আমি শেষ করি, প্রশ্নটা শেষ করি। এখানে ধরেন অনেকগুলো দোকান, তাদের পরিবার, আপনার মতো তাদেরও হয়তো কোনো মেয়ে আছে স্কুলে পড়ে, একটা বাচ্চা ছেলে সেদিন মানববন্ধন এসে দাঁড়াইলো যে আমার বাবার যদি দোকান বন্ধ করে দেন আমি খাবো কি?
জি, পরিবার চালাইতেছে এখানে থেকে আর কত?
তো এই যে দোকানগুলো তারা হচ্ছে সময় চাচ্ছে, আপনারা কি সেই সময়টা তাদেরকে দিবেন না?
আমরা তাদেরকে সময় দিয়েছি, প্রথম আমরা তাদেরকে সাত দিন সময়, আমরা আইনগতভাবে ডিসি অফিসে অফিসে গিয়েছি, আমরা প্রথম সাত দিন সময় দিয়েছি, কিন্তু তারা কোনো অ্যাকশন নেয়নি। তারপর আর দুই দিন সময় দিয়েছে, আর কতদিন সময় লাগে?
একটা আপনি দিয়েছেন জেলা প্রশাসনকে, ব্যবসা প্রতিষ্ঠান ব্যবসায়ীরা দাবি হচ্ছে মিনিমাম তাদের যে চুক্তি তিন টাকার তিন টাকার স্টাম্প আছে আপনাদের লোকজনই বলছে যে এই তিন টাকার স্টাম্প ওখানে।
তারা তো চল্লিশ বছর যাবত, জি, তাদের কোনো চুক্তি নাই, জি, এটা কোনো ভ্যালিডিটি নাই।
আচ্ছা শোনেন, আমি শেষ করি প্রশ্নটা।
জি।
এখন তোমাদের দাবি যেটা সেটা হচ্ছে, তোমাদের দাবি যেটা সেটা হচ্ছে এখানে অবৈধ কিছু দোকান আছে বলে তোমাদের ধারণা, বা তোমরা জানো, বা তোমরা জানো, তোমরা অবগত, তোমরা তোমাদের কাছে প্রমাণ আছে, তোমরা বলছো, তোমাদের কলেজ কর্তৃপক্ষের কাছে প্রমাণ আছে, তোমরা বলছো। এখন আমরাও কিছু ব্যাপারে তদন্ত তো করতে হবে আমাদের। শোনো, এবার বলতে পারো, শোনো।
না না, তোমরা বলতে পারো যে আর কত তদন্ত, তাই তো? শোনো, সরকার একটা প্রসিডিউর আছে, কোনো একটা জায়গা যদি আমাদের উচ্ছেদ করতে হয়, আমি কথাটা শেষ করি, উচ্ছেদ করতে হয় আমাদের একটা নথি সৃজন করা দরকার।
স্যার স্যার স্যার
আর যদি এর ব্যত্যয় কিছু থাকে সেটাও আমি তোমাদেরকে অবগত করব,
স্যার আর অবগত, স্যার আর কত অবগত আমাদের মেয়ের আর কত
বুঝেছো? কালকে এসেই তোমরা দেখতে পারবে, আমি তোমাদের সাথে নিয়ে, তোমাদেরকে সাথে নিয়ে এই কাজটা করবো,
স্যার আমাদের স্যার আমাদের ভারপ্রাপ্ত
তারপর না হলে তোমরা আন্দোলন করো।
ঠিক আছে?
আমাদের ভারপ্রাপ্ত কর্মকর্তা ডিসি সাহেব উনি আমাদেরকে বলে দিচ্ছে রবিবারের দিন সকাল দশটা বাজে উনি নিজে বুলডোজার নিয়ে আসবে, উনি নিজে আসবে, কোথায় উনি তো আসলো না।
আর তোমাদের কথা শুনে তো আমি কালকে বললাম যে কালকে বারোটায় আমি তোমাদেরকে নিয়েই, আমি আমি যতদূর শুনেছি জায়গাটা এই দোকানপাটগুলো অবৈধ, আমি যতদূর শুনেছি,
আমরা বারবার হতাশা হচ্ছি, বারবার হতাশা হচ্ছি।
হয়ে গেলে তো শেষ, শেষ না, একটু ধৈর্য ধরো, ধৈর্য ধর রে বাবা, একটু ধৈর্য ধর।
এখন এখন সেটা আমার নথিপত্র দেখে ঠিক করতে হবে। আমি তো আমি বলতে পারি না, আমি নথিটা ঠিক
আমরা অবৈ আমরা
একদিনই তো চাইছে, আর এক মাস তো চাইছে না,
করে ঠিক করে যদি এটা অবৈধ হয়, কালকে বারোটায়, বারোটা মানে বারোটা।
কষ্ট তো তোমরাই করো।
অবৈধ।
না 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 মেনে নে না, যাও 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 সব যাও।
নাসির ভাই একটু।